আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কারিগরি শিক্ষা অধিদপ্তর সকলে অবগত আছেন। কারিগরি শিক্ষা অধিদপ্তর এবছরেই ছোট্ট একটা নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু তারা প্রকাশ করছিল। তার শূন্যপদ ছিল অল্প কয়টা, তার কিন্তু লিখিত পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। আর সেটা নোটিশ প্রকাশ করে দিয়েছে আগামী তেইশ আগস্ট দুই হাজার পঁচিশে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন বিষয়টা হলো, যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের জন্য একটা সাজেশন রয়েছে, কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে এবং নোটিশে তারা কি লিখছে, এমসিকিউ হবে না লিখিত হবে। যেহেতু আজকে দুপুর থেকে আপনারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারছেন, সেক্ষেত্রে এডমিট কার্ড কিভাবে ডাউনলোড করবেন আর ডাউনলোড করে নিয়মাবলী যারা এখনো পারেন নাই সে বিষয়ে আমরা আলোচনা করব। তাহলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। গুরুত্বপূর্ণ আলোচনা সহ বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলোচনা করব। সকল বিষয় আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন কারিগরি শিক্ষা অধিদপ্তর, এখানে বিভিন্ন ক্যাটাগরি ছিল। এটা কিন্তু ইঞ্জিনিয়ারিং কলেজ, তাদের আয়ত্তাধীন, এখানে যাদের চাকরি হবে তাদের যে কারিগরি শিক্ষা অধিদপ্তর, এই যে তাদের আন্ডার যে ইঞ্জিনিয়ারিং যে কলেজগুলো ছিল সেই কলেজে কিন্তু চাকরি হলে পোস্টিংগুলো হবে। নোটিশ বোর্ড দেখতে পাচ্ছি। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। এখন এইখানে দেখতে পাচ্ছেন যে কারিগরি শিক্ষা অধিদপ্তরে একটু খেয়াল করুন ভালোভাবে, আর চারটি চারটি ইঞ্জিনিয়ারিং কলেজ সিলেট, ময়মনসিংহ, ফরিদপুর, বরিশাল। একটু দেখেন ভালোভাবে, সিলেট, ময়মনসিংহ, ফরিদপুর, বরিশাল এর রাজস্ব খাতভুক্ত যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল চোদ্দ থেকে বিশতম গ্রেড নয় ক্যাটাগরির ষোলোটি শূন্য পদের, তার কিন্তু লিখিত পরীক্ষা, সরাসরি লিখিত পরীক্ষা অনুষ্ঠিত তারিখ কিন্তু তারা দিয়ে দিচ্ছে। একটু দেখেন ভালোভাবে, আগামী তেইশ তেইশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ। আর ঢাকা পলিটেকনিক্যাল, আর এখানে একটু ভালোভাবে দেখ, আর ঢাকা যে পলিটেকনিক ইনস্টিটিউট রয়েছে ঢাকা, এখানে সকাল দশটা থেকে এগারোটা তিরিশ অবধি কিন্তু পরীক্ষা হবে। এছাড়াও অফিস সহায়ক থেকে ষোলো পদে সেগুলো কিন্তু এক ঘন্টা ব্যাপী পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন যারা পরীক্ষার্থী রয়েছেন পরীক্ষা বা এমসিকিউ হবে না, লিখিত হবে। সেই লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, সেই সাজেশনটা যদি প্রয়োজন হয়ে থাকে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এইটা বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা সাজেশনগুলো নিয়ে পড়তে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে সাজেশন নিয়ে পড়তে পারবেন। এটা বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অনেকে এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, আর তারা কিন্তু তাদের ওয়েবসাইট আর ডিটিইআর টেলিটক ডট কম এর মাধ্যমে কিন্তু আপনারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। তাছাড়াও যদি আপনারা নিজেরা এডমিট কার্ড ডাউনলোড করতে না পারেন, সেক্ষেত্রে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমি কিন্তু আপনাদের এডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করে দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্য বলি, বিষয় বলি আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ থেকে।